সব বসে পড়েছে গরমের চোটে।
আমাদেরকে এখানে নামিয়ে দেবে। আমরা এখন কি করে যাব?
ও বন্ধুরা গো, এর জন্যই মানুষ টানে আসে। বাসে জার্নি করে কষ্ট করে এসেছি, এখানে এসে মনে হচ্ছে যা সত্যি কি অবস্থা। কেমন আছো বন্ধুরা? আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। রিঙ্কু লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া করে বাস ছেড়ে দিয়েছে, এখন আমরা ধীরে ধীরে এগোচ্ছি udaygiri আর খন্ডগিরির পথে। একদম দুপুরবেলা 1টা বাজে এখন বাস আমাদের
এখন আমরা যাচ্ছি udaygiri খন্ডগিরি।
হ্যাঁ,
মাঝ রাস্তায় বাস থামিয়ে, আর এখন বাজে হচ্ছে কটা? 1:30। কেমন লাগছে তোমার এই ভর দুপুরবেলা?
একদম দুপুরবেলা লু বইছে, লু।
ছাতাটা এনেছো? ছাতাটা মনে হয় দিদা আনছে।
udaygiri খন্ডগিরি যাওয়ার পথে এই যে অটোগুলো আছে, বলছে এই অটো করে চলে এসো, আমরা 10 টাকা করে ভাড়া নেব। কিন্তু বেশি দূর নয়, কিন্তু কি বলতো দুপুরবেলা হাঁটতে পারছি না, একদম ভরা দুপুরবেলা। তো আমরা দেখো অটো করে নিয়েছি, অটো করে আমরা udaygiri খন্ডগিরি চলে গেলাম। আর তোমাদেরকে তো বলেই দিলাম 10 টাকা করে ভাড়া। আবার এখানে এসে দেখো টিকিট কাটতে হচ্ছে। আর টিকিট কাটার সময় একটা মানে কাণ্ড ঘটেছে, তো তোমাদেরকে বলছি। এই কাণ্ডটা হচ্ছে, আমি ভিডিও করছিলাম, তো আমাকে ভিডিও করতে দেওয়া বারণ, বলছে এখানে ভিডিও করা যাবে না কো। তাহলে বলো তোমরা, তাহলে এখানে নিশ্চয়ই কিছু 2 নম্বরই আছে, তাই তোমরা ভিডিও করতে দিচ্ছ না। তো টিকিট কাটছে, টিকিট কেটে ভিতরে যাব, তো এতে আবার ভিডিও না করার কি আছে? আর এখানে এসে সবাই ভিডিও করছে। আর দেখো সিঁড়িটা কত ঢেউ, আর এখানটাতে উঠতে কষ্ট হচ্ছিল, কিন্তু কি বলতো উঠে টিয়ে এত ভালো লাগছে কি বলবো। কিন্তু আর মানে কি বলবো, উঠে আমাদের কোনো এনার্জি নেই যে একটা ফটো তুলবো কিছু করবো, এত কষ্ট হচ্ছিল দুপুরবেলায়।
ওই দেখো ইয়ে।
পাহাড় কেটে
আমাদের এখানে আধা ঘন্টা সময় দিয়েছে udayagiri আর খন্ডগিরি দেখার জন্য। তারপরে আমাদের বাসে চলে যেতে হবে, আর না হলে পুরী পৌঁছাতে একটু রাত হয়ে যাবে। তাই দেখো বলছি যে এই ওপরে উঠতেই তো 15-20 মিনিট লেগে যাচ্ছে, তো আধা ঘন্টা টাইম কোথায় থেকে যে চলে যাবে বোঝা যাবে না। আর এখানে গুহাগুলো কি সুন্দর লাগছে এখানে, মানে কি বলতো, এখানে হাতি গুহা, তারপরে বিভিন্ন সব নাম আছে, কিন্তু তোমাদেরকে এখন এই মুহূর্তে তো ধরো দেখে দেখে তো বলতে পারছি না। আর এইখানটায় যে এসেছে, এই দেখো এই ওপরটাই কিন্তু ওঠার জন্য মানে উঠলে অনেক কিছু দেখা যাচ্ছে, কিন্তু এই ওপরটাই উঠলাম না। আরও এই দুপুরবেলা না লু বইছে, মানে বিশাল কষ্ট হচ্ছে, আর উপরে উঠে উঠে কী করবো বলো, তো উঠলাম না। এখন আমরা এই দেখো নিচেই নেমে পড়ছি, কিছু চারিদিকটা তুললাম একটু। আর ওইখান থেকে তোমার এই যে খণ্ডগিরিও দেখতে বেশ ভালো লাগছে। আর এখান থেকে যেন প্লেন ওঠানামা করছে, এত ভালো লাগছে। আর পাশের শহরগুলো তো মানে কি বলবো, সেই লাগছে, সেই জায়গাটা কিন্তু ভারী সুন্দর, সিনারিগুলো খুব সুন্দর। তো আমরা এখনও কিন্তু পুরী পৌঁছানি, এগুলো পুরী যাওয়ার পথে এগুলো সাইট সিনগুলো আমাদেরকে দেখাচ্ছে। এবার আমরা যাচ্ছি তোমার খন্ডগিরি। আর খন্ডগিরি এই দুপুরবেলা খন্ডগিরিতে উঠতে গিয়ে দম বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, রাস্তা
ভাই আমি তো চিনি না, আমাকে বলছি এসো এসো তাড়াতাড়ি, এত হাঁপাচ্ছি কুকুরের মতন। তো ছেলেগুলো মানে কি বলবো, দেখে টিয়ে বলছি এটা কে রে বাবা ভাবছে। তো উঠে টিয়ে যা মানে কি বলবো, মানে উঠতে কষ্ট হলেও কিন্তু উঠে টিয়ে ব্যাপক লাগছিল। তো দেখো চারিদিকটা এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। তো ওপরে আছে মন্দির, তো চলো আমরা যাই।
পৌঁছেছি ফাইনালি, আর কয়েকটা সিঁড়ি।
আবার পরেছি দেখো, মানে দু কাটের জামা পরেছি, তো বুঝতেই পারছো তো চুড়িদার হলে এতটা কিছু হতো না। আর আমরা বুঝতে পারিনি গো যে এতটা কষ্ট, মানে ওপরে উঠতে হবে। অনেক বছর আগে এসেছিলাম, তখন উঠেছি কি উঠিনি সেই সব মনেই নেই। আর এই যে আমরা এখন উঠছি, সিঁড়ি বেয়ে বেয়ে উঠেই যাচ্ছি উঠেই যাচ্ছি। ওপরে কিন্তু প্রচণ্ড তাপ ছিল মন্দিরগুলো। এই দেখো উঠে পড়েছি শেষ পেশ পর্যন্ত।
বন্ধুরা গো, মানে কি বলবো, জল তেষ্টা পেয়ে গেছে, জিভ যেন বেরিয়ে আসছে, এইরকম অবস্থা হচ্ছে আমাদের। উঠছে তো প্রচুর মানুষ, কিন্তু আমি আমারটা বলছি এত কষ্ট হচ্ছিলো, মানে সেই জিভ বেরিয়ে আসার মতন। আর এত জল তেষ্টা পেয়ে গেছে, জলের বোতলও নিয়ে আসিনি, মানে সেই কি বলবো। যাই হোক, ঠাকুরকে প্রণাম টনাম করে নিলাম, ঠাকুর ভালো রেখেছে বলেই উঠতে পারলাম। আর এই ভরা দুপুরবেলা একদম ঠাকুরের কাছে এসে পৌঁছে গেলাম। আর চারিদিকটা তো দেখতেই পাচ্ছ, দারুণ দারুণ লাগছে। আর আমাদের এখন আবার পুরীর পথে রওনা যেতে হবে। এখনও একটা মন্দির আছে, তো সেই মন্দিরেতে আমরা আবার যাব। আর আমাদের ঠান্ডা জল কিনে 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 মনে হয় প্রায় 500 টাকা জল কেনা হয়ে গেল, এখনও পুরী পৌঁছাতে পারলাম না। আর ঠান্ডা জল খাচ্ছি, যেখানে যেরকম ঠান্ডা জিনিস দেখতে পাচ্ছি সেখানেই খাচ্ছি, শুধু কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছি না। এই দেখো এখানে শরবত বিক্রি হচ্ছে, তো আমরা শরবত খেয়ে নিলাম। মানে কি বলবো, ঠান্ডা খেয়েও মনে হচ্ছে না পোষাচ্ছে না, মনে হচ্ছে আরও বেশি করে ঠান্ডা খাই আর এই গরমের মধ্যে। তো বন্ধুরা, আমি তো ব্লগ ছাড়তে পারিনি কো 2-3 দিন, জানোই তো আমার ফোনের সমস্যা হয়েছে। তো তোমরা মানিয়ে নিও, গুছিয়ে নিও, আমার পাশে থেকো, সাপোর্ট করো। যে যেখান থেকে ব্লগ দেখছো আমাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে দিও।
चलने लगे हैं ये रास्ते, आहा मंजिल से बेहतर लगने लगे हैं ये रास्ते। हो जाए हम, हो जाए हम।
তো বন্ধুরা দেখো, আমরা udaygiri khandagiri থেকে আবার বাস ছেড়ে দিয়েছে, আমরা এখন যাচ্ছি। এই দেখো এসে দিয়ে এই মন্দিরটায় পৌঁছালাম। আর এই মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরে থেকে তোমাদেরকে মন্দিরটা দেখিয়ে দিলাম। আর এখানে কিছু অনুষ্ঠান হবে, তো সেটার জন্য এখানে রিহার্সাল চলছে। তো বেশ দেখলাম স্টেজটা অনেক সুন্দর করে সাজিয়েছে। এই দেখো আমরা যাচ্ছি এখন, মানে মন্দিরটা আমাদের ঘোরা হয়ে গেছে, ঘুরে টুরে এখানে যাচ্ছি। তো আমার দেখো মামির না ব্যাগে মুড়ি ছিল, তো মুড়িগুলোকেও বের করে নিয়েছে, বলছে না মুড়ি নিয়েও যাওয়া যাবে, কিচ্ছু নেই, তাও মুড়িটাও নিয়ে যেতে দেবে না। আমরা তো বাড়ি থেকে মুড়ি নিয়ে গিয়েছিলাম। আর এই যে এখানে বাসটা দাঁড় করিয়েছে, এখন আমরা এইখানটায় দাঁড়িয়ে আছি। এখানে দেখো আবার ঠান্ডা জলের বোতল কিনে নিয়ে এসেছি। এই দেখো মেয়ে লস্যি কিনেছে, আমি একটা চিয়া সিডের।
সব বসে পড়েছে গরমের চোটে। এটাই কমপ্লিট, এবার আমরা পুরীর পথে রওনা দেবো। কেমন লাগছে বলো? এসে ভালো লাগছে গরমের মধ্যে? তারপর দেখবে সমুদ্রে স্নান করলে আরো ভালো হয়ে যাবে।
আমরা সমুদ্রের ধারে ধারে নাচ করবো আর ইয়ে করবো, দৌড়বো।
সেই ভিডিওটা এখনো কমপ্লিট করলে না, সে ছিল করেছো কমপ্লিট? যেটা বাড়িতে করলে বালতির উপর দিয়ে লাভ।
ওটা পার হলে বালতি দিয়ে একদম সমুদ্রে গিয়ে পার হবে এবার।
ওসব তুলে ওরা সাঁতরাবে।
আর আমরা কি বলবো, তাড়াহুড়ো করে যাচ্ছি, তাড়াহুড়ো করে দেখে চলে আসছি, কিন্তু সবাই এসে এখনও পৌঁছায়নি বলে বাস ছাড়তে পারছে না। আর এখানে পায়রাগুলো দেখো কত সুন্দর লাগছে, এখানে খাবার দিচ্ছে পায়রাগুলোকে, কিন্তু কাছে গেলেও কিন্তু উড়ছে না, কিন্তু ভারী সুন্দর লাগছে দেখো। এই যে সবাই মিলে দেখছে, অনেকে ফটো তুলছে, খাবার দিচ্ছে। আমার মেয়ে তো তাড়িয়ে গেল, উড়লোই না। তো আমরা এই দেখো বাসে উঠে পড়েছি গরমের মধ্যে, এখন এবার বাস ছেড়ে দেবে, এবার সোজা পুরীতে চলে যাব।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আমরা এখন জগন্নাথে যাচ্ছি, এবার পুরী, মানে জগন্নাথে যাচ্ছি, পুরী যাচ্ছি।
জগন্নাথে যাচ্ছি। আমাদের এখানে নামিয়ে দেবে। আমরা এখন কি করে যাব পুরী? কি করে যাব? জবাব দিন, জবাব দিন আপনি, কি করে যাব আমরা পুরী?
আমরা এখান থেকে পুরীতে আবার অন্য বাসে যাব, কারণ এই বাস তো যাই না, এটা সবাই জানে।
আমি জানতাম না।
আমার মেয়ে ফার্স্ট টাইম আসছে, কি করে জানবে?
ঠিক আছে, আগে হানিমুন করতে এসেছে।
अरे कहना क्या
আমাদের এই বাসের জার্নি এখানেই সমাপ্তি।
দিয়ে আমার কি অবস্থা,
চেনা যাচ্ছে না গো, মুখগুলো একদম যাচ্ছে তাই হয়ে গেছে।
মানুষ বলে আর মনে হচ্ছে না।
হ্যাঁ, এখন তো পুরীতে স্নান করিনি। আমরা উঠে পড়েছি আর একটা বাসে, এই যে আমার হাড়গুলো বেরিয়ে গেছে।
এইটাই না।
हम चलने लगे, चलने लगे हैं ये रास्ते, मंजिल से बेहतर लगने लगे हैं ये रास्ते। आओ खो जाए हम, खो जाए हम यूं लापता। आओ मीलों चले, जाना कहाँ ना हो पता।
আমরা চলে এসেছি।
এইখানটা বেশি ভালো লাগে। হ্যাঁ,
হ্যাঁ, সমুদ্র ধারে না,
খাবার খুঁজতে চললো। তো আমরা দেখো ফ্রেশ হয়ে নিয়েছি, এখন যাচ্ছি একটু সমুদ্রের ধারে। আর এখন ঘড়ি কাটায় কটা বাজে?
এগুলো একটু গুছিয়ে দাও মা।
এই এগুলো, এটা আমাদের ব্যাগ নয় রে,
তো আমি কোথায় রাখবো?
ওই ব্যাগটা ওই তো ক্যারিটার মধ্যে পুরে দে।
এখন এইখানে রেখে দে, নিচে। পা একবারে সুলিয়ে যাবে, সুলিয়ে। আর ওই যে আকাশটাতে পুরো ভর্তি।
এখন আলোটা জ্বাল দিলে দেখ।
Love this year.
তো আমরা ফাইনালি পৌঁছে গেছি পুরীতে। আর এখানে এলে না মনেই হয় না যে আর মানে ঘরে ফিরে যাই, এত ভালো লাগে, এত ভালো লাগে সমুদ্র। আর সমুদ্র কার কার ভালো লাগে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না। আজকের মতন আমি এখানেই বকবক শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো।
ও কি সাউন্ড।
ব্লগটি কেমন লাগলো কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। তোমরাও এলে এরভাবে এনজয় করো এই পুরীতে একবার এসো বছরে। জানি অনেকগুলো টাকা আমাদের ব্যাপার, আসতে পারি না, তবু বলছি এলে পারে মানে প্রাণ
কাছে যাবি?
ভালো হবে তাই না?
মন কি বলবো।
ভালো আসছে। আর বাবা এখানে আসছেই না।
ও মা, তুমি ঘোড়া যাচ্ছে গাইস, এই দেখো বন্ধুরা, উঠ উঠ, হ্যাঁ সরি সরি সরি, দেখো আমার মাথা না গন্ডগোল হয়ে গেছে সমুদ্র দেখে।
উঠবো ঘোড়া না
আমার জানি উঠ, কিন্তু দেখো আমি ভুলে গেছি। ও সেই 18 বছর আগে এসেছিলাম।
তখন এরম দেখেছিস?
হ্যাঁ, তবে সবকিছু একটু চেঞ্জ।
চলো চলো,
ও খালি বলছিল আমি যেতে পারবো।
যাবে মা?
যা মামির সঙ্গে যা, দিদার সঙ্গে।
জুতোটা টাকাটা খুলে যাবে না?
হ্যাঁ জুতো খুলে যেতে হবে, জুতো খুলে যেতে পারলে না।
ধরো ব্যাগ ধরো।
এবার না বেশি দূর যাবি না, শুধু পাটা ভেজাবি। কি বলতো সেই রাম রাম লেখে না, রাম লিখলে আর জল আসে না ওই অবধি।
আর যেও না, এত কোথাও চলে আসবে।
লাগলো। ও মা, আমার মাথা ঘুরছে ম্যাডাম, আমি থাকবো না, আমার মাথা ঘুরছে, আমার একেতেই হাইড্রোফোবিয়া আছে,
ইয়ে ভয়ে পালাচ্ছে, বলছে মাথা ঘুরছে।
আমার এমনিতেই হাইড্রোফোবিয়া আছে, মরে যাবো আমি।
ওই দিচ্ছে সব গা।
না আমি দিনরাত স্বপ্ন দেখেছি আমি জলে ডুবে মরে যাচ্ছি, জলে ডুবে মরে যাচ্ছি।
দেখো মা দেখো, এই মেয়েটা না কোনো কিছু মুখে আটকায় না।
এটা গায়ে থাকলে কিচ্ছু হবে না, তো বাদে কিচ্ছু হবে
তো দিয়েছি
ও মা একটু এসো না, আমি একা একা সাহস পাচ্ছি না। সেটা
মামি, যেও না।
না, কিচ্ছু হবে না এইটা।
কিছু হবে না জানি, তাও তুমি যেও না।
আরে যা বলে বাবা সমুদ্র যা করবে করবে।
তা বললে হয়?
কি গো এখন
লেখো, কিসে করে লিখবে?
এই দেখো দেখো, ও মাই গড, জুতোর কাছে চলে গেল।
একটু ঢেউ খাওয়া তো হলো বেশি না হয়।
না না তুই আয় বাবা,
আমার ভালো লাগছে এবার।
এই ঢেউতে নিয়ে চলে যায় জানো।
ওরা বলতে নেই।
দাও দাও দাও, যেও না যেও না, ওখান থেকে হবে। দেখেছো মামি? ও হো বন্ধুরা গো, ও এর জন্যই মানুষ টানে আসে। বাসে জার্নি করে কষ্ট করে এসেছি, এখানে এসে মনে হচ্ছে যা সত্যি কষ্টের দাম ঠিক আছে। আকাশটা দেখো কত মেঘলা করে আছে। আমার মেয়ের এত সাহস কোথায় গেছে দেখ,
জানে এটা ভালো লাগছে না।
দেখো ফোনে দেখেছিলাম সমুদ্রে এসে সবাই দেখো মাছ খায়, কিন্তু মাছগুলোর পাশ দিয়ে যখন যাচ্ছে এত আষ্টে গন্ধ লাগছে, মানে কি বলবো, মাছ খাওয়া তো দূরের কথা। আর এখানে দেখো দুই দিদা মিলে আমার মেয়ের পায়ে এখন তেল বুলিয়ে দিচ্ছে, কারণ কি বলতো আমরা প্রচুর হেঁটেছি, পায়ে ব্যথা হয়েছে, ওরা নিজেরাও তেল মেখেছে আবার আমার মেয়েকে মাখিয়ে দিচ্ছে। আর এখানে আমি কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টস করে। আর পরের দিন সমুদ্রে স্নান করতে আসবো, কেউ মিস করো না, অবশ্যই অবশ্যই পাশে থেকো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চলো টাটা, আজকের মতন এখানেই।